আমি মোসাম্মদ লিপিয়ারা খাতুন। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা থেকে বৈষম্যমূলকভাবে সনদ বঞ্চিত হয়েছে। আমরা এখানে একত্রিশে আগস্ট থেকে অনশন অবস্থান প্লাস অনশন কর্মসূচি ছিল আমাদের। আমরা অনশনে বসার আগে আমরা শিক্ষা সচিবের সাথে কথা বলে তার কাছে স্মারকলিপি দিয়েছি, তারপরে শিক্ষা উপদেষ্টা, NTRC চেয়ারম্যান সবার কাছে আমরা স্মারকলিপি দিয়ে এখানে বসছিলাম। কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো পজিটিভ নিউজ না আসাতে আমরা গতকাল থেকে এখানে আমরণ অনশনে চূড়ান্তভাবে বসে পড়েছি। মানে গতকাল থেকে আমরা পানি পর্যন্ত স্পর্শ করিনি। এখানে যারা আছে দেখছেন যে শুয়ে আছে, এরা অসুস্থ হয়ে পড়ছে অলরেডি, এরা এখনো পানি পর্যন্ত স্পর্শ করেনি।
উনিশে অগাস্ট আমাদের আঠারোতম নিবন্ধনের যাদেরকে কৃতকার্য হয়েছিল ষাট হাজার, তাদের রেজাল্ট প্রদান করেছে। আমরা একাশি হাজার ভাইভাতে মুভ করেছিলাম। ওনারা চক্রান্তের শিকার করেছে আমাদেরকে কালো টাকার ফাঁদে পড়ে, এবং একটা কুচক্রী মহল আমাদেরকে অন্যায়মূলকভাবে বিশ হাজার সনদধারী ভাই বোনদেরকে অসৎ উদ্দেশ্যে প্রণোদিত আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা এই কথা বলতে চাই, চাইরে জুন রেজাল্ট আউট করার পরে আমরা ষোলোই জুন NTRC ভবনের মফিজ সাহেবের কাছে যাই। উনি আমাদেরকে বলেন রেজাল্ট পুনর্নিরীক্ষণ সম্ভব না। ঠিক ওই মফিজ সাহেবের নেতৃত্বে বাইশ তারিখে আরও একশো তেরো জনের রেজাল্ট প্রদান করা হয়েছে। এমনকি তেরোতম নিবন্ধন থেকে শুরু করে এই মফিজ সাহেব এবং তার সমমনা লোকগুলা কি করছে, সতেরোতম নিবন্ধন পর্যন্ত ষাট হাজার জাল সনদ প্রদান করেছে। তার একটা প্রমাণ আমার ফাইলের মধ্যে আছে। আমি বলবো গাজীপুর নরসিংদীতে হাজী বাহরুল্লাহ চকপাড়া দাখিল মাদ্রাসায় শামিমা এবং সুফিয়া নামে দুজন ভুল সনদধারী ভুয়া সনদ দিয়ে টাকার বিনিময়ে তারা সনদ কিনেছিলেন। ইউনূস স্যার সরকার আসার পরে এ ভুয়া সনদ দিয়ে তারা বাড়ছে, ওই মাদ্রাসায় তারা চাকরি করতে পারতেছে না। তার প্রমাণ আমার কাছে আছে। আমি কথা বলতে চাই যে এই যে রেজাল্ট প্রদান করেছেন, অ্যাসিস্ট্যান্ট মৌলভী সহ প্রায় তিরিশ পঞ্চাশটা সাবজেক্ট আমাদের আছে। প্রত্যেক সাবজেক্টে চল্লিশ মার্কের ভিত্তিতে অসংখ্য অগণিত অসংখ্য পোলাবানদেরকে চাকরি প্রদান করা হয়েছে। এবং আমি তাজল্য সাক্ষী, আমার অ্যাসিস্ট্যান্ট মৌলবীতে তিনশোর উপরে শুধু চল্লিশ মার্কে সনদ প্রদান করে তাদেরকে চাকরি প্রদান করা হয়েছে। আমি কি চল্লিশ পাই নাই? যদি বাই বাই একটা মার্ক যোগ হতো তাহলে একচল্লিশ থাকতো, যদি বাইরে পাঁচ মার্ক যোগ থাকতো তাহলে পঁয়তাল্লিশ থাকতো। অর্থাৎ একটা কুচক্রী মহল এবং কাঁঠাল রানীর কিছু দোসর, কুলাঙ্গারদের কিছু দোসর, অর্থাৎ বড় বড় গডফাদাররা ভারতে গিয়ে মোদির জুতা মুছতেছে। এখানে কিছু বাচ্চা লীগ, চামচা লীগ, দোসর লীগ আছে। এই দোসর লীগরা আমাদের এনসিপি, আমাদের তারেক রহমান এবং আমাদের ডক্টর ইউনূস স্যার এবং যারা রাষ্ট্র পরিচালনা করছে এদেরকে বিতর্কিত করার জন্য, অর্থাৎ আমরা যাতে বলি আমাদের সাবেক কাঁঠাল রানী ভালো ছিল, তার দোসর ভালো ছিল, এই কথা যাতে বলি, কখনো হবে না। আমাদের ইউনূস স্যার, এনসিপি আরও যারা আছে ওনাদের নেতৃত্বের সামনে আমরা ইসলামী আইনের ভিত্তিতে রাষ্ট্র কায়েম করব। এ দেশের বুক থেকে কুলাঙ্গারদের দূর করে ছাড়বো। যারা গোলাপানিতে মাছ শিকার করতে চাইছেন, যারা পিলখানায় আর্মি বনাম মিডিয়ার সাথে ঝগড়া বাজাই দিছিলেন, যারা চব্বিশের বাংলায় জনগণ বনাম পুলিশকে গালাগাই দিয়েছিলেন, তারা কিন্তু আজকে ভারতে পলায়ন করেছে, কেউ হ্যান্ডকাপ পরে আছে। আজকে তারা রাজা না, তারা প্রজা, তারা জেলখানায় আবদ্ধ। তাদের কিছু বাচ্চালিক, চামচালিক, দোসরলিক, ফেসির দোসর এখন আছে। তারা ইউনূস স্যার এবং তার সরকারকে বিতর্কিত করার জন্য এই মেধাবী সকল ছাত্রছাত্রীকে বৈষম্যমূলক আচরণ করেছে। কিন্তু আমরা কথা বলতে চাই, আমরা গোলাপানিতে মাছ শিকার করতে দিব না। আস্তে আস্তে এই কুলাঙ্গারদের চেয়ার আমরা নিব এবং আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনে যিনি শহীদ আবু সাইদ, উনি ছিলেন আমাদের সহযোদ্ধা, আমাদের সাথে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা তিনি দিয়েছিলেন। তিনি প্রিলিমিনারি পাস করার পরে লিখিত পরীক্ষা দেওয়ার পরে শহীদ হয়েছেন। যখন আমাদের রেজাল্ট বের হয়েছে তখন আবু সাইদ লিখিত পরীক্ষায় পাস। এবারকার মানে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবার কোনো মার্ক সনদে যুক্ত হয় নাই। যেহেতু ভাইবার কোনো না মার্ক সনদে যুক্ত হয় নাই, লিখিত পরীক্ষার নাম্বারের ভিত্তিতে সনদ প্রদান করা হয়েছে। সেহেতু আমরা সবাই তো লিখিত পরীক্ষায় পাশ করে আমরা ভাইবা অ্যাটেন্ড করেছিলাম, তাহলে আমাদের কেন সনদ থেকে বঞ্চিত করা হলো? এটা আমার প্রধান উপদেষ্টার কাছে দাবি। আর এখনো পর্যন্ত আমরা বিগত তিন মাস ধরে আমরা রাস্তায় আন্দোলন, সম্মেলন, মহাসমাবেশের মাধ্যমে আমরা তিন মাস ধরে এখানে রাস্তায় মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছি। কেন আমাদেরকে উপর মহল থেকে এখানে আমলাতন্ত্রদের একটা দুর্বলতা আছে, সেটা হলো প্রথম পয়েন্ট হলো তারা এখনো পর্যন্ত কেন আমাদেরকে মেধাবীদেরকে রাস্তায় রেখেছে, তারা কেন এখনো পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠন করে এই জিনিসটা দেখলো না? আসলে যে এতগুলো শিক্ষিত মানুষ কেন এতদিন ধরে তারা রাস্তায়? আমাদের নিজেদের উপরে অবশ্যই আমাদের হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট আছে বিধায় আমরা এখনো রাস্তায়।
সারা বিশ্বে জানিয়ে দেয় বৈষম্যের কবর দে কাঁঠাল লারির চামচারা হুঁশিয়ার সাবধান, দালারি আর করিস্টারে পিঠের চামড়া তোপর আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই। এক সাইড লোকান্তরে লক্ষ্য বা সাই সাইদ করে করে এক মুক্ত লোকান্তরে রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব। আপনারা চব্বিশের বাংলা দেখেছেন, আমরা বায়ান্ন দেখিনি, আমরা একাত্তর দেখিনি, কেউ কেউ একানব্বই দেখিনি, আমরা চব্বিশের বাংলা দেখছি। পুনরায় আবার পঁচিশ সালে এই বাচ্চা লীগ, চামচা লীগ, দোসর লীগ, কুলাঙ্গার যারা আছে এদেরকে নির্মূল করব এবং এখন থেকে শুরু করে সকল ভাই বোনদের জন্য বৈষম্যের বিরুদ্ধে কথা বলবো। আছি মাঠে থাকবো, প্রয়োজনে আমরা লিল্লাহে তাকবীর ধ্বনি দিয়ে এই বাংলার জমিন থেকে শাহাদাতের পেয়ালা আবু সাইদের মধ্যে বুক করবো। তারপরেও এই বাংলার জমিন থেকে কুলাঙ্গারকে দূর করে ছাড়বো। যারা গোলাপানিতে বা শিকার করতে চায়, ইউনূস স্যারকে বিতর্কিত করতে চায়, তাদের আস্থান বাংলার জমিন আমরা রাখবো না ইনশাআল্লাহ। আমরা সনদ চাই, চাকরি চাই, আমরা ভিক্ষা নিতে আসিনি। আমরা কত মার্ক পেলাম, কত মার্ক পেয়ে ভাইবা অযোগ্য হলাম। ভাইবাতে একটা মার্ক যোগ হয় না, সেই ভাইবাতে যে ভাইবাতে এক মার্ক যোগ হয় না, সেইভাবে কি কেন ওরা ওনারা বাদ দিলেন। অগণিত অসংখ্য প্রদানকে চল্লিশ মার্কের চাকরি দিছে, আমি চল্লিশ না পাইলে তো আমাকে ভাইবা ডাকে নেই। অর্থাৎ এরা কুলাঙ্গার কুচক্রী মহল, এই বাচ্চা লীগ, দোসর লীগ, এরা ইউনূস স্যারকে বিতর্কিত করার জন্য এবং যারা সৎভাবে রাষ্ট্র পরিচালনা চব্বিশের বাংলায় যারা স্বাধীনতা ছিনিয়ে আনছে এদেরকে বিতর্কিত করার জন্য এরা এটা করতেছে। গোলাপানিতে মাছ শিকার করতে দিব না, বাংলার জমিনদেরকে কুলাঙ্গার থেকে দূর করে ছাড়বো। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা বৈষম্যের শিকার। তো আমরা আজকে অনেক দিন যাবৎ এখানে এই অনশনে বসে আছি। আমাদের এই আর্তনাদ, আমাদের আঠারোতমদের এই আর্তনাদ এখনো পর্যন্ত মন্ত্রণালয়ের পৌঁছায়নি। তারা এখনো পর্যন্ত আমাদের এই আর্তনাদটা শুনেনি। আমরা তাদের কাছে অনেক দিন যাবৎ আমাদের এই ন্যায্য দাবি নিয়ে আমরা এখনো পর্যন্ত মাঠে পড়ে আছি, তারা আমাদের কোনো আর্তনাদই শুনে না। আমরা অনেকদিন যাবৎ আজকে আন্দোলনে এই অনশনরত অবস্থায় আমাদের অনেক ভাই বোনেরা অলরেডি অসুস্থ হয়ে গেছে, কিন্তু তারা আমাদের এই আর্তনাদগুলো তাদের কর্ণপাত করছে না। তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এই ন্যায্য দাবি, আমাদের আঠারোতম যারা ভাইবা বৈষম্যের শিকার তাদেরকে যেন তাড়াতাড়ি দ্রুত সনদ দিয়ে তাদেরকে নিজ নিজ শিক্ষক হওয়ার যে আপ্রাণ চেষ্টা, তাদেরকে সেই চেষ্টা যেন বৃথা হতে না দেওয়া হয়, এটাই আমাদের দাবি। এবং মন্ত্রণালয়ের প্রতি আমাদের এটাই আজকের এই শেষ দাবি। আমরা চাচ্ছি যে আমাদের এই ন্যায্য দাবি, আজকে বাংলাদেশে কত অনৈতিক অনৈতিক দাবি, অন্যায্য দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের আজকে এই ন্যায্য দাবি, নৈতিক দাবি, শিক্ষক হওয়ার দাবি, যেটা আমাদের প্রাণের দাবি ছিল, সেই দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না। আমরা আজকে একটাই দাবি নিয়ে এখানে বসেছি, আমাদের যারা উপরের কর্মকর্তারা আছেন তারা যেন আমাদের এই দাবিগুলো মেনে নেন, এটাই আমাদের আজকে এই দাবি নিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আঠারোতম সনদ বঞ্চিতরা আমরা একত্রিশ তারিখ থেকে অনশন এবং অবস্থান কর্মসূচিতে অবস্থান করছিলাম। আমরা গতকাল থেকে আমরণ অনশনে বসেছি। আমরা এখানে ভাই বোনেরা আছি। আমরা গতকালকে থেকে পানিও খাইনি। আমরা আমরা অনেকেই অসুস্থ এবং আমরা আপনারা দেখবেন যে গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে আমরা বসলে নিচ থেকে ভেজা, আমার কাদের কাপড়গুলো ভিজে যাচ্ছে, উপর থেকে বৃষ্টি পড়তেছে। তারপরও আমরা আমরা এখানে সনদের জন্য বসে আছি। আমি শিক্ষা সচিব, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই যে আমাদের সনদের প্রয়োজন বলেই আমরা এখানে বসে আছি, না হলে আমরা এই খোলা আকাশের নিচে ছোট্ট বাচ্চা নিয়ে এখানে রাত কাটাতাম না। আমরা কোথায় বাথরুমে যাব, আমরা কোথায় ঘুমাবো, আমরা কি খাবো, আমাদের কোনো সেই চিন্তা নাই। আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই। আমরা জুলাই আন্দোলনে এখানে অনেক ভাই বোন আছি, আমরা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং NTRC ভাইবা বোর্ডে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত কি না।
ওনারা আমাদেরকে, যারা আমরা জুলাই আন্দোলন করেছিলাম, আমাদেরকে কিন্তু বৈষম্যমূলকভাবে ভাইবা থেকে বাদ দেওয়া হয়েছে। এবং জুলাই আন্দোলনের পরে আমরা যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, সেই বৈষম্য কোথায় দূর হয়েছে? আমাদের যারা ছাত্র নেতারা আছে, যারা আমাদের ছাত্র জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা আমাদেরকে বিন্দু মাত্র আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। বরঞ্চ আমরা এনসি এনসিপি অফিসে গেছি, তারা তারা তাদের আমাদের সাথে কথা বলার সময়টুকুই নেয়। এটা একটা ধিক্কার, নির্লজ্জ এবং আমাদের জন্য লজ্জার বিষয় যে যারা ছাত্র প্রতিনিধি তারা কেন আমাদের বিষয়ে ভাবতেছে না? কেন তারা আজকে আমাদের সাথে সেই যে বৈষম্য দূর করার জন্য আমরা আন্দোলন করলাম, সেই চরম বৈষম্যের শিকার কিন্তু আমরা হয়েছি। শেখ হাসিনা পালাই গেছে ঠিক আছে, কিন্তু আমরা সর্বোচ্চ রাষ্ট্রের যদি ক্ষতি হয়ে থাকে, সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত ব্যক্তি কিন্তু আমরা, আর যারা জীবন দিয়েছে তারা। আমাদের আপনারা দেখবেন যে আবু সাইদ শহীদ হয়েছে জুলাই আন্দোলনে, সে কিন্তু আমাদের এক সহযোদ্ধা, আমাদের সাথে রিটেন পরীক্ষা দিয়ে উনি উনি রেজাল্টের আগেই মারা গেছে। কিন্তু উনাকে এই যে আমাদের যে ছাত্র প্রতিনিধি বলেন, ছাত্র উপদেষ্টা বলেন, যত যত উপদেষ্টারা আছেন, ওনারা যে ক্ষমতায় বসেছেন, আবু সাইদকে আবু সাইদকে ভিত্তি করে ওনারা আবু সাইদের মাজার জিয়ারত করছেন, কবর জিয়ারত করতেছেন, আবু সাইদের স্মরণে এটা করতেছে সেটা করতেছে। কিন্তু একটা কষ্ট লাগে এটাই যে, যে আবু সাইদ জীবনের সর্বশেষ পরীক্ষা দিল, রিটেন পরীক্ষা, তার বাবা মা তো সন্তান হারিয়েই ফেলেছে, তাদেরকে সে যে রিটেন পাস করেছে সেজন্য তাকে একটা সম্মানসূচক সনদটাই তারা তাদের বাবা মার হাতে তুলে দিতে পারেনি। এর থেকে বড় বৈষম্য আমার মনে হয় না কোথাও হয়েছে। তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের সনদ দিক এবং আমাদের বিশেষ বিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দিক, আর না হলে কিন্তু আমাদের মৃত্যু নিশ্চিত করার পূর্বেই ওনারা পদক্ষেপ নিক, এই একটাই দাবি।
দীর্ঘদিন ভাইভা পরীক্ষা দিয়েছি এবং এনটিআরসির মাধ্যমে, অর্থাৎ এনটিআরসি যতগুলো নিয়োগ হয়েছে এবং এনটিআরসি যতগুলো আবেদনপত্র জমা হয়েছে, আমি দশম, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো পর্যন্ত পরীক্ষা দিয়েছি, কোনোদিনও ভাইভা পাশ করি নাই। এখন আমি সর্বশেষ যে এই আঠারোতম নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করলাম, ভালো কঠিন পরীক্ষা দিয়েছি, পাশ করেছি। এখন এখানে ভাইবা নামক একটি শব্দ ট্যাগ লাগিয়ে কেন আমাকে আট মাস পর্যন্ত, অর্থাৎ দুইশো উনচল্লিশ দিন তাদের ভাইবা নিতে হবে, এবং এই ভাইবাটা নিলকে দুইশো উনচল্লিশ দিন এই মফিজ শয়তানের বাচ্চা শয়তান মফিজ দুইশো উনচল্লিশ দিন নষ্ট করে আমার জীবনটা নষ্ট করে দিল, ও আমাকে ধ্বংস করে দিয়েছে। আমি এখন কোথাও মুখ দেখাতে পারি না, কারো কাছে কোনো যাই কথা বলতে পারি না, আমার এমন অবস্থা হয়েছে, আমি জীবন শেষ করে দিতে চাই, এই অবস্থায় চলে গেছি। এখন কেন তাকে দুইশো উনচল্লিশ দিন ভাইবা নিতে হবে? আমার প্রশ্ন। কেন উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা বলেছিলেন যে আপনারা দ্রুত বেগে আপনাদের বেঞ্চ বৃদ্ধি করে ভাইবা ভাইবা শেষ করেন। তারা ভাইবা কার্যক্রম শেষ করে নাই, তারা লং টাইম ভাইবা নিয়েছে, দুইশো উনচল্লিশ দিন ভাইবা নিয়েছে। আমি এক মাসের জন্য আমি পাশ করলাম না, আমি এক মাস পিছিয়ে গেলাম। কেন আমি এই এক মাসের জন্য আমি যে জীবনটা আমার ধ্বংস হলো, এর দায়ভার কে নিবে? রাষ্ট্র নিবে না মফিজের বাচ্চা মফিজ নিবে? আমি এইটা জানতে চাচ্ছি, আর কিছু বলতে চাচ্ছি না যে এই মফিজগঞ্জের বাচ্চারে, মফিজের শুয়ার বাচ্চারে বিচার করেন, বিচার করেন, বিচার করেন।
আমি সুবীর মধু, আঠারোতম নিবন্ধনের সনদ বঞ্চিত একজন প্রার্থী। আমরা এখানে অবস্থান করছি আমার অন্বেষণ পঁচিশ ঘন্টা যাবত হয়েছে, এখন পর্যন্ত সরকারের উচ্চ মহল থেকে কোনো নির্দেশ আসে নাই। তো সরকারের প্রতি বিশেষ নির্দেশ থাকবে, আমাদের যদি নির্দেশ দাবি যৌক্তিক দাবি না মানা হয়, আমরা আত্মহত্যামূলক যে কোনো অঘটনমূলক এনে কাজ ঘটাতে পারি।
ততক্ষণ পর্যন্ত শিক্ষা উপদেষ্টা প্লাস আমরা NTRC চেয়ারম্যান প্লাস আমাদের প্রধান উপদেষ্টা এখন যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করছি। এখানে অলরেডি আমার অনেক ভাই বোনেরা অসুস্থ হয়ে পড়ছে, ইভেন আমি নিজেও অসুস্থ। কারণ একজন মানুষ পানি পর্যন্ত না খাইলে বাহাত্তর ঘন্টার বেশি বাঁচে না সম্ভবত। আমরা একত্রিশে আগস্ট থেকে এখানে অবস্থান প্লাস অনশন কর্মসূচিতে বসেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত উপর মহল থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের কোনো পজিটিভ নিউজ না আসাতে আমরা গতকাল থেকে এখানে চূড়ান্তভাবে আমরণ অনশনে বসেছি। আমরণ অনশন অর্থাৎ এখানে আমরা খাবার তো দূরের কথা, আমরা এখনো কেউ এখনো এখানে পানি পর্যন্ত স্পর্শ করি। আমাদের দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত না মানা হবে আমরা কেউ পানি স্পর্শ করব না, এই একটাই নিয়ত নিয়ে আমরা এখানে বসছি। আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনে আমরা উনিশ লক্ষ ক্যান্ডিডেট আমরা আবেদন করেছিলাম, সেখান থেকে চোদ্দ লক্ষ প্লাস ক্যান্ডিডেট আমরা পরীক্ষায় অংশগ্রহণ করে চূড়ান্তভাবে প্রিলিমিনারি লিখিত প্লাস ভাইভাতে চূড়ান্তভাবে আমরা তিরাশি তিরাশি হাজার ক্যান্ডিডেট মাত্র আমরা ভাইভা পরীক্ষা দিয়েছিলাম। সেখান থেকে আমাদের বিশ লক্ষ বিশ হাজার প্লাস ক্যান্ডিডেটকে বৈষম্যমূলকভাবে আমাদেরকে অকৃতকার্য দেখানো হয়েছে। এখানে বোর্ডে বোর্ডে কোনো বোর্ডে দেখা গেছে যে তিরিশ জন, এক এক বোর্ডে তিরিশ জনের করে ভাইবা নিয়েছেন, কোনো বোর্ডে তিরিশ জনের ভেতরে উনত্রিশ জনকে অকৃতকার্য দেখানো হয়েছে, মাত্র একজনকে মানে পাশ করাইছে। কোনো বোর্ডে তিরিশ জনের ভেতরে আঠাশ জনকে পাশ করাইছে, দুইজনকে মাত্র ফেল দেখাইছে আর কি, অকৃতকার্য দেখাইছে। কিন্তু এই যে আপনার যে ব্যালেন্স ঠিক রাখে নাই তারা, একটা একটা বোর্ডে কি উনত্রিশ জনের মাথায় কোনো মেধা ছিল না? তারা যুক্তি দেখিয়েছে যারা অকৃতকার্য হয়েছে তাদের ন্যূনতম জ্ঞান নাই। আমাদের যদি ন্যূনতম জ্ঞান নাই থেকে থাকে তাহলে আমরা উনিশ লক্ষ ক্যান্ডিডেটের সাথে কিভাবে প্রতিযোগিতামূলকভাবে তিন পর্যায়ে পরীক্ষা দিয়ে চূড়ান্তভাবে আমরা ভাইভাতে অংশগ্রহণ করলাম।